হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে আমি আমার দাদার বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাবো, তো একটা হোম ট্যুর দেবো। তো চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আসো সবাই। তো দেখো বন্ধুরা, এটা প্রথমে তোমাদেরকে এটা দেখাবো। এটা হচ্ছে আমাদের রান্না করার জায়গা, এখানে রান্না করা হবে, এখানে ওভেনটা রাখা হবে, এখানে কিছু জিনিসপত্র আর কি থাকবে। তো সিঁড়ির নিচে আমাদের রান্নাঘরটা করা হয়ে গেছে। আর এখনো ঘর পুরোপুরি কমপ্লিট হয়নি, তোমরা তো দেখতেই পাচ্ছ প্লাস্টার হয়েছে সবে। তো চলো এবার রুমগুলো দেখাই তোমাদেরকে। ও ওইখানে দিয়েছিস, আমার তো ভয়েসই। তো চলো এবার আমাদের রুমগুলো দেখাই তোমাদেরকে। মানে আমার নয়, আমার দাদার রুম আর কি, দাদার বাড়ি। তো এই যে এটা হচ্ছে আমার দাদার রুম। তো আচ্ছা, এখনো কাজ চলছে, এখানে বালি রাখা হয়েছে, এখনো কাজ চলছে, সবে প্লাস্টার করা হয়েছে, জানলা লাগানো হয়েছে, আর কিছুই করা হয়নি সেরকম একটা কি দেখাবো। তো চলো আরো একটা রুম আছে, বাবা মার রুম, সেটা তোমাদেরকে দেখাই, সাবধানে আর কি। তো এটা হচ্ছে আমার বাবা মার রুম। এটা একটু ছোট করা হয়েছে, কারণ বাবা মার আর কি জিনিস থাকবে তাই না, শুধু একটা খাট থাকবে, একটা আলনা কি শোকেস এরকম। তো এই যে দেখো, এই জানলাটা অনেকটা বড় করেছে। এটা হলো আমার মা বাবার রুম। এখনো পুরোপুরি কাজ হয়নি, পুরোপুরি কাজ হলে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর। তো চলো বাথরুমটাও তোমাদের সাথে শেয়ার করি, আসো। এটা হচ্ছে ফুল বারান্দা, ঠিক আছে। বারান্দাটা অনেকটা বড় করা হয়েছে, কারণ ধরো এখানে যদি ডাইনিং টেবিল বসানো হয় তাহলে একটা ভালো হবে না। আর এটা হচ্ছে আমাদের বাথরুম, এটা হচ্ছে আমাদের বাথরুম। ঢুকতেই ভয় লাগছে, কারণ মানে আধা আধা কাজ করা হয়েছে, ঠিক আছে, পুরো পুরো প্রপারভাবে কাজ করা হয়নি। তো এত বড় একটা বাথরুম করা হয়েছে, এখানে স্ল্যাব বসিয়েছে, এখানে এই সাইডে কোমর বসবে, আর এখানে বাথরুম হবে, ঠিক আছে, স্নান করার জায়গাটা। তো এখনো দেখো আজকে সবে প্লাস্টার করেছে, পুরোপুরি এখনো হয়নি, সবে প্লাস্টার করেছে। তো চলো বাইরের দিকটা, এই কত বড় একটা বারান্দা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের সিঁড়ি, ছাদে ওঠার জন্য সিঁড়ি। আর আমাদের সিঁড়িটা না অনেকটা বড় হয়েছে, অনেকটা বড়। সব জিনিসপত্র ছাড়ানো আছে, সব জিনিসপত্র ছাড়ানো আছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি না, ওই কারণে।
ইয়ে দেখো আমি চলে এসেছি এখন আমাদের ছাদে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো জলের ট্যাঙ্কি বসবে, এখানে বসবে জলের ট্যাঙ্কি, সেই কারণে এটা করা হয়েছে, ঠিক আছে। আর সাইডের ভিউটা দেখো এত সুন্দর না, মানে ছাদের রিলস বানায় খুব সুন্দর, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর আসে, খোলা বায়া প্রচণ্ড হাওয়া। তো চলো আজকে তো টিচার্স ডে তোমাদেরকে বললাম, আমার বোনের ছাত্রগুলো আসবে, তো সেখানে রান্নাবান্না হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আসো বাইরে, দিয়ে বন্ধ করে দিই।
তো এখানে দেখো আমার কাকি সব মশলা নিয়ে মিক্সি করবে।
তো এখন আমরা যাচ্ছি দই আনতে আজকে। তো বন্ধুরা দেখো এখানে গাজর আর বিনস কাটছে আমার বোনু ফ্রাইড রাইস করার জন্য। তো গাইস দেখো এখানে মাংস কষানো হচ্ছে, কি সুন্দর কালারটা এসেছে। আর এদিকে আনন্দিতা চলে এসেছে খাওয়ার জন্য। তো বন্ধুরা এখানে দেখো রাইসের জলটা গরম হচ্ছে, আর এখানে গাজর আর বিনস কাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এটা কাজু, আমার বোন কাজু ভাঙছে দেখো। হ্যাঁ তোকে বলেছি মাম্মামের কাছে থাকতে।
অল্প অল্প করে মিশালেই ভালো হতো। হাতা হাতা মাংসের মধ্যে আছে দেবো।
তো বন্ধুরা দেখো এই যে আমার বোনের ছাত্র, আর আমার বোনের ছাত্র মাত্র দুজন। তো এখানে সবাই খেতে বসে গেছে। দেখো চিকেন ফ্রাইড রাইস, সাথে সন্দেশও ছিল। তো আমিও পরে খেতে বসে গেলাম। ভিডিওটা এই পর্যন্তই, বেশি দূর করতে পারিনি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।